প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তার সাথে সৃষ্টিকর্তার সাথে পৃথিবীর অসংখ্য অসংখ্য মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। এটা একটা জটিল বিষয়। আজকে আমি আপনাদেরকে অন্তত বিশটা বা পঁচিশটা ধর্ম থেকে যে সৃষ্টিকর্তার সাথে যে মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা একটা জটিল বিষয়, কারণ এই পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা ধর্ম থেকে সৃষ্টিকর্তার সাথে তাদের যে দেখা সাক্ষাতের যে কাহিনীটা, যে ঘটনাটা, এটা একটা সাধারণ বিষয় না, খুব বেশ একটা জটিল বিষয়। আর এটা আমি আপনাদের জন্যই উপহার হিসেবে দেবো। আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগবে। এখন এই সৃষ্টিকর্তার সাথে মানুষের সাক্ষাতের বিষয়টা বলতে গেলে বয়সের দিক থেকে নিশ্চয়ই সনাতন ধর্মকে সম্মান করতে হবে, ঠিক কি না? তারপরে আমরা আসবো ইসলাম ধর্মে। এই সনাতন ধর্মের বয়স বলা হয় আশি লক্ষ বছর। কেউ কেউ আবার বলে যে পঞ্চাশ লক্ষ বছর, কেউ বলে তিরিশ লক্ষ বছর, কেউ বলে একুশ লক্ষ বছর। কেন বলে? কারণ এই পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর। কত? মাত্র চারশো ষাট কোটি বছর। তো জীবের আবির্ভাব অনেক আগেই হয়েছে, আর মানুষের আবির্ভাব তো হয়েছেই, তাই না? এখন আমি ইসলাম ধর্মে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন, সনাতন ধর্মেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন। সেই কাহিনী এবং আরও আরও পঁচিশ তিরিশটি কাহিনী নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের যারা পুরোহিত বা ধর্মগুরু বা ব্রহ্মচারী যারা আছে, এরা প্রায় স্বর্গে যাওয়া আসা করতেন। তো স্বর্গে যাওয়া আসা করার এক পর্যায়ে একবার স্বর্গের যে দ্বাররক্ষক তারা বেয়াদবি করলো। বেয়াদবি করলে এই নালিশটা যখন সেই সৃষ্টিকর্তার কাছে, ভগবানের কাছে গেল, তখন এই যে দুই দ্বার রক্ষক ছিল তাদেরকে শাস্তিস্বরূপ পৃথিবীতে মনুষ্যকুলে পাঠান। এই দুই ভাইয়ের নাম ছিল জয় বিজয়। তো এই জয় বিজয় পৃথিবীতে আসার পরে তারা আবার অত্যাচারী হয়ে গেল। পরে তাদেরকে আবার শায়েস্তা করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য তাদেরই ঘরে জন্ম নিল প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজন দিন রাতে শুধু হরি হরি অর্থাৎ নিরাকার সৃষ্টিকর্তা বলতো। ফলে এই প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়। সেই আগুন থেকে তিনি মুক্ত পান। ফলে হিন্দুরা দেখবেন যে চড়ক পূজা করে না, এই এই কাহিনী, অর্থাৎ এই হিরণ্যকশিপু আগুনে পড়ছিল না, সেই স্মৃতিকে ধারণ করার জন্য তারা চড়ক পূজা করে থাকে। কেউ কেউ জানে হয়তো, কেউ কেউ জানে না, আমার মনে হয় কি, কারণ <laughs> আমি দেখছি যে যারা হিন্দু ধর্মের ভাইরা তারা ধর্ম চর্চা খুব কমই করে আর কি। তো এই যে যে প্রহ্লাদ মহাজনকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু আগুনে সে পড়ে নাই।
এই কথাটা আমাদের কোরআনে আছে। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানো হয়েছিল কিন্তু সে পড়ে নাই, সে কথাটা আছে। এখানে যেটা জানা দরকার সেটা হচ্ছে যে হরি, হরির পর হরি বসা, হরি বসে তাই, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়, হরি সর্বোচ্চ বিরাজমান, ঠিক আছে? তো আমাদের আল্লাহ যেমন সর্বত্র বিরাজমান, হরিও তেমনি সর্বত্র বিরাজমান। তো there is no difference, equal, so there is no call. তো যাক, যেহেতু একই কথা বলে তো তার এ নিয়ে ঝামেলা করার দরকার নেই, তাই না? আছে, কিন্তু তারপরেও কিছু লোক ঝামেলা করে, যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা ভণ্ড, যারা ধর্ম ব্যবসায়ী তারা। তাহলে আমরা দেখলাম যে সেই প্রহ্লাদ মহারাজ আগুনে ফেলানো হয়েছিল, আগুন থেকে রক্ষা পাইছে, এবং ইব্রাহিমকে আগুনে ফেলানো হয়েছিল, সে সেখান থেকে রক্ষা পাইছে। একই কাহিনী বিভিন্ন ধর্মে বিভিন্ন বর্ণনা করা হয়েছে, এই একই বিষয়। আরবিতে যেটা আছে কোরআনে সেটা হচ্ছে কুন ইয়া নারুন বারদা উসালামুন ওয়ালা ইব্রাহিম। এটা আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে হে আগুন তুমি ইব্রাহিমকে পোড়ায়ও না, হে আগুন তুমি সহনশীল হয়ে যাও, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য অর্থাৎ প্রহ্লাদের জন্য ধৈর্যশীল হয়ে যাও। এটা বিশাল কাহিনী, এই একটা কাহিনী বলতে গেলে বোধহয় পাঁচ ঘন্টা লাগবে, লাইভ করা লাগবে। আমি আপনাদেরকে শুধু ইঙ্গিত দিয়ে গেলাম, আপনারা বুঝে নিন। আচ্ছা, এবার আসেন দুই নম্বরে, বয়সের দিক থেকে আরেকটা প্রাচীন ধর্ম আছে, সেটা হচ্ছে আপনার বৌদ্ধ ধর্ম। জানেন তো বৌদ্ধ ধর্মে ত্রিপিটকে যা আছে তার নব্বই পার্সেন্ট কোরআনে আছে এবং বাইবেলে আছে, কিন্তু মানুষ জানে না। সমস্যা হলো এখানে না জানার কারণে। এই জন্য আমি কাউকে দোষ দেবো না, হ্যাঁ, তাদেরকে আমাদের ব্যর্থতা, আমরা যাইতে পারি নাই। তবে আমি চেষ্টা করব শতভাগ যাতে আমাদের মধ্যে ধার্মিকতার হিংসা, বিদ্বেষ, ঘৃণা দূর হয়ে যায়। গৌতম বুদ্ধ তার মাতা মহামায়া দেবীকে দেখার জন্য স্বর্গরাজ্যে গিয়েছিলেন। হ্যাঁ, আপনারা গুগলে যাবেন অথবা ইউটিউবে সার্চ দেবেন যে গৌতম বুদ্ধের স্বর্গে আহরণ, দেখবেন যে গৌতম বুদ্ধ তার যে অনুসারী আছে তাদেরকে রেখে উনি আস্তে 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 সা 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 করতে করতে আস্তে আস্তে মহাশূন্যের দিকে চলে যাচ্ছে। দেখেন, ভালো করে দেখেন। তার মানে কি, তাহলে সনাতন ধর্মের ব্রহ্মচারীরাও মেরাজে গেছে, গৌতম বুদ্ধ মেরাজে গেছে, তাই না? আবার গৌতম বুদ্ধ যখন তার মায়ের পেটে আসে তখন তখন একটা সাদা হস্তি, সাদা শুভ্র হস্তি তার মায়ের শরীরে প্রবেশ করেছিল। কে হস্তি এই বিষয় নিয়ে বলতে গেলে আবার কয়েক ঘন্টা দরকার, বলবো না, শুধু একটা ইঙ্গিত দিয়ে গেলাম। এবার আসেন গ্রিক ধর্ম। গ্রিক ধর্ম, রোমান ধর্ম, সেখানেও যে স্বর্গ এবং মর্ত্যের যিনি পৃথিবীর যে রাজা, যিনি কাওয়াস, যিনি নিরাকার, যিনি জ্যোতিময়, যিনি অশরীরী, তিনি এবং তার সন্তানেরা অর্থাৎ টাইটান এবং অলিম্পিয়ানরা একসাথেই ছিল। কিন্তু পিতার সাথে তাদের যুদ্ধ হয়, দ্বন্দ্ব হয়, পরে একসময় সেই সাঙ্গীত শান্তির পরিবেশটা নষ্ট হয়ে যায়। এই যুদ্ধের কাহিনী সব জায়গায় আছে, সনাতন ধর্মে আছে দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ, জানেন তো। আমাদের ইসলাম ধর্মে আছে আজাজেল শয়তানের সাথে ফেরেশতাদের যুদ্ধ, মোহাম্মদ আল্লাহর সাথে তাদের তর্ক বিতর্ক, তারপরে প্রথম মানব মানবী আদম হাওয়াকে এই যে দূষিত ফল খাওয়ানো, এটা নিয়ে একটা দ্বন্দ্ব চারিদিকে ছড়াই পড়ে। এই দ্বন্দ্ব ছড়ানোর কথাটা সব ধর্মে আছে। গ্রিক ধর্মে, রোমান ধর্মে আছে ওই যে টাইটান এবং অলিম্পিয়াদের যুদ্ধ। সনাতন বা হিন্দু ধর্মে আছে অবতার এবং অসুরদের যুদ্ধ। মানে ব্যাপারটা হচ্ছে কি যে অবতাররা দীর্ঘদিন আরামায়েশ ভোগ করতে করতে তারা অলস হয়ে পড়ে। তো সেই অলসতার সুযোগে অসুররা স্বর্গ আক্রমণ করে বসে। এই কাহিনী বলতে গেলে আবার কয়েক ঘন্টা লাইভ করা লাগবে, একটা হবে না, শুধু আপনাকে টাচ দিয়ে যাচ্ছি, একটু বুঝতে খেয়াল রাখবেন। তো এই গ্রিক ধর্মেও যুদ্ধের কাহিনী আছে, রোমান ধর্মের কাহিনী আছে, তারপরে আপনার ওই কেল্টিক ধর্মেও যুদ্ধের কাহিনী আছে, তারপরে সামানিজম ধর্ম যুদ্ধের কাহিনী আছে, অ্যাজটেক, মায়া, নিনকা, ডগন, রাস্টাফারাজিয়ম, বহু বহু ধর্মে এই যুদ্ধের কাহিনী আছে। যদি আপনারা দেখতেন তাহলে আমার মনে হয় যুদ্ধের কাহিনী হয়ে যাবে একশোটা ধর্মের। একশোটা ধর্ম তার একটা আসলে একটা ভিডিওতে আলোচনা করা যায় না। তাছাড়া আমার মেমোরি শর্ট আছে, চৌত্রিশ মিনিট আছে মাত্র, এর মধ্যে আমি শেষ করার চেষ্টা করব। আমার ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন আর কি, ভিডিও ছোটো হওয়ার কারণে। আমার ভিডিও ছোটো হতে পারে না, কারণ অনেক লম্বা লম্বা বিষয় নিয়ে তো আলোচনা করি। আচ্ছা, মিশর, মিশরীয় ধর্মে মিরাজ, মিশর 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 আজ থেকে আট হাজার, দশ হাজার, বারো হাজার বছর আগের যে ধর্ম, মিশরীয় ধর্ম। মিশরীয় ফারাও রাজার কিন্তু ধর্ম ছিল, তারা নিরাকার এক সৃষ্টিকর্তা রাতে বিশ্বাস করতো। কিন্তু আমাদের মুসলমান ভাইরা এটা জানেও না, এটা বলেও না। কেন বলে না আমি জানি না। এই মিথ্যা দিয়ে ধর্ম চলে না, মিথ্যে দিয়ে জগৎ চলে না, মানুষ তো বোকা না। আচ্ছা, মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তারা প্রথমে মাটি দিয়ে, অর্থাৎ শেপ সুটকে বলে তুমি মাটি দিয়ে দুজন মানুষ তৈরি করো, প্রথম মানব সু এবং প্রথম মানব তেবনাথকে সৃষ্টি করলো এবং তাদেরই করে জন্ম নিল পাঁচজন ছেলে মেয়ে, ওসাইরিস, শ্বেত, নেপতিস, আনুবিস, এরকম আর কি পাঁচজন সন্তান জন্ম নিল। তো ভালোই কাটছিল, কিন্তু ওই মানে বিষয় উপলক্ষে ওসাইরিসের সাথে তার ভাই শ্বেতের প্রচণ্ড যুদ্ধ হয়। দীর্ঘদিন আশি বছর ধরে যুদ্ধ চলে। তো এক পর্যায়ে ঈশ্বর বিরক্ত হয়ে যায়, বলে না, ভাবছিলাম তোরা আমার সন্তান তুল্য, আমার নাতিপুত্র আমার সাথে খেলাধুলা করবে, আমি দেখবো, আর তোরা খালি মারামারি কাটাকাটি করিস, এগুলো আমার পছন্দ না, আমি চলে গেলাম, বাই বাই। এই কথা বলে সৃষ্টিকর্তা কি করলেন, বাতাসকে বলেন, হে বাতাস, বাতাসকে বলা হয় নুট, তুমি আমাকে স্বর্গে নিয়ে চলো তো। তখন স্বর্গে চলে গেলেন। আর আমাদের ইসলাম ধর্মে আছে যে আল্লাহ পাক স্বর্গে থাকলেন, কিন্তু আদম হাওয়াকে পৃথিবীতে ফেলে দিলেন। বোঝা গেছে? এই মানে মিশরীয় ধর্ম আছে ঈশ্বর স্বর্গে চলে গেলেন, আর আমাদের ইসলাম ধর্ম আছে স্বর্গ থেকে বিতাড়িত করে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো। এই পার্থক্য, কাহিনী এক।
আচ্ছা, এবার আমরা আসবো, প্রথম বলছি সনাতন, দুই নম্বর বলছি বৌদ্ধ, তিন নম্বরে বলছি গ্রিক, চার নম্বরে বলছি রোমান, পাঁচ নম্বরে বলছি মিশর। এবার আমরা ছয় নম্বরে যাবো গিলগামেশ। গিলগামেশ মানে পৃথিবীর around the world famous story Gilgamesh. গিলগামেশকে বলা হয় পৃথিবীর সর্বপ্রথম এবং সর্বপ্রাচীনতম গ্রন্থ। তো সেই গিলগামেশের মহাকাব্য মিরাজের কাহিনী আছে। সেটা আবার কেমন? ওই দেবতাদের সাথে দেবতাদের সাথে গিলগামেশের একটা যুদ্ধ হয়েছিল। কেন যুদ্ধ হয়েছিল জানেন? যুদ্ধটা হয়েছিল এই জন্য যে ওই গিলগামেশের বন্ধু ছিল এনকেদু, খুবই খামখেয়ালি। সেই বন্ধু কী করে, বনের রাজা হুমবাবাকে হত্যা করে এবং বনের রাজা হুমবাবার আরও সাত সাতটা ছেলেকে হত্যা করে। হ্যাঁ, তারপরে আর একটা আকাম করছে কি জানেন, এই গিলগামেশ একেবারে সেই স্বর্গীয় যে গরু আছে সেই গরুকে হত্যা করছে। হ্যাঁ, কি আমাদের স্বর্গীয় গরুকে হত্যা করছে? তখন দেবতারা সৃষ্টিকর্তা আনুর কাছে নালিশ করে। তো তারপরে ঈশ্বরের অভিশাপে সেই গিলগামেশের যে বন্ধু এনকেদু সে মারা যায়। সেখানে ওই যে ঈশ্বর আসছিল দেবী আরুরুর কাছে, দেবী আরুরু বলছিল যে হে দেবী আরুরু, তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো, সে কাহিনী আছে। তারপরে কাদা দিয়ে গরু তৈরি করো, সেই কাহিনী আছে। তারপরে ওই যে যখন গিলগামেশ খারাপ হয়ে গেল, দেবতাদের সাথে মারামারি হলো, তখন ঈশ্বর তার স্থানে স্বর্গে চলে গেলেন, এরকম কাহিনী আছে। তার মানে কি স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল, ঠিক না? সবাই যখন বলতেছে নিশ্চয়ই একটা যুদ্ধ হয়েছিল, এ হলো বিষয়। এবার আমরা যাবো পার্সি ধর্মে। পার্সি পার্সি ধর্ম বলতে মানে জরস্টারিজম বা জরথুস্ট্র ধর্ম আর কি, সেখানেও যুদ্ধের কাহিনী আছে, ভীষণ যুদ্ধ। সেখানে হচ্ছে আপনার আংরা মাইনু এবং আহার মাইনু, দুটো বিপরীত শক্তি আছে, তাদের সাথে পারস্পরিক বিরোধ। তারপরে পার্সি ধর্মে যে প্রতিষ্ঠাতা, পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরস্টার বা জরথুস্ট্র, উনি নদীর ত্রিমোহনায় বসে বসে ধ্যান সাধনা করতেছিল, ঈশ্বরের গুণগান গাচ্ছিল। তো হঠাৎ করে ঈশ্বরের এক দেবতা অবতার অর্থাৎ ফেরেশতা নেমে আসলো, আসার বললো যে হেই জরথুস্ট্র, পৃথিবীর মানুষ তো অন্ধকারে ডুবে আছে, ওদের ধর্ম নাই কর্ম নাই, কি একটা বাজে বাজে অবস্থা, তুমি এদের জন্য একটা হেদায়েতের বাণী প্রচার করো, অর্থাৎ এদের সংশোধন করে দাও। তখন বলো কীভাবে? বলো ঠিক আছে, তোমার একটা ট্রেনিং দেওয়া বাবা, চলো। তখন সেই যে আর্কঅ্যাঞ্জেল অর্থাৎ ঈশ্বরের যে দূত, হ্যাঁ দেবদূত যাকে বলে আর কি, হিন্দুরা বলে দেবদূত, আমরা বলি আরে জিব্রাইল ফেরেশতা, আর হ্যাঁ অন্যান্য ইহুদি খ্রিস্টান ধর্ম মেসেঞ্জার আছে, যাক ওরকমটি। তখন সেই মেসেঞ্জার বা আর্কেঞ্জেল কী করলো, সেই পার্সিয়ানরে স্বর্গে নিয়ে গেল। স্বর্গে নিয়ে যাওয়ার পরে সেই আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ, সৃষ্টিকর্তার সাথে দেখা সাক্ষাৎ হলো, কথা হলো, এবং সেখানে তিনি দশ বছর ছিলেন। সেই স্বর্গের আরামায় সুখ শান্তি, নরকের দুঃখ কষ্ট সব কিছু দেখে তারপরে উনি পৃথিবীতে নেমে আসেন। তার মানে কি, সৃষ্টিকর্তার সাথে সাক্ষাৎ। তার মানে সনা এক নম্বরে সনাতন ধর্মে ঈশ্বরের সাথে মানুষের সাক্ষাৎ, দুই নম্বরে বৌদ্ধ ধর্মে হ্যাঁ ঈশ্বরের কথা এখানে উল্লেখ নাই, তবে স্বর্গে গিয়েছিল সেটা আছে। তিন নম্বর এবং চার নম্বরে বৌদ্ধ সে গ্রিক এবং রোমান ধর্ম সেই পিতা কাওসের সাথে তার সন্তানদের যে সাক্ষাৎ বা মানুষের সাথে সাক্ষাৎ, সেই বিষয়গুলো আলোচনা করা আছে। তারপরে আছে আপনার মিশরের ধর্মে, মিশরীয় ধর্মে ওই যে রায়ের সাথে তাদের ছেলেদের দ্বন্দ্বের কারণে রা স্বর্গে চলে যায়। হ্যাঁ, তারপরে গিলগামেশের মহাকাব্যে আরুরুকে মানুষ, ওই যে দেবী আরুরুকে মানুষ এবং গরু তৈরির কথা বলছিল। হ্যাঁ, এটা স্বয়ং সৃষ্টিকর্তা আনু, মানে গিলগামেশের মহাকাব্যের সৃষ্টিকর্তার নাম হচ্ছে আনু। তিনিও জ্যোতিময় অশরীরী। তিনি ওই যে মনের দুঃখে উনি স্বর্গে চলে যান, যেহেতু ছেলেরা মারামারি করে, গিলগামেশ মারামারি করে। আর গিলগামেশের একটা বাজে স্বভাব ছিল। গিলগামেশের স্বভাব ছিল কি, সে রাজজমায় ঘোষণা করে দিয়েছিল কোনো মেয়ের যদি বিবাহ হয়, কোনো মেয়ের যদি বিবাহ হয় আমার অমতে, তাহলে তার খবর আছে, কল্লা কেটে ফেলবো। কেন? কোনো মেয়েকে বিবাহ দিতে হলে আমার বিছানায় রাত কাটাতে হবে, আমার বিছানায় যদি দুই চার দিন রাত কাটায় তারপরে আমি পারমিশন দেবো, তার আগে পারমিশন দেবো না। এটা ছিল অত্যাচারী। হুম, তারপরে তারপর অভিশাপ নেমে আসে আর কি। গিলগামেশের কাহিনী, এটা বিশাল কাহিনী, এটা আর একদিন শোনাবো আপনাদেরকে। এবার আসেন সাত নম্বরে পার্সি ধর্মে মেরাজ। ও পার্সি ধর্মে মেরাজ বলতে বলছি তো এর আগে না। আচ্ছা, এবার আট নম্বরে ডগন ধর্মে মেরাজ। ডগন এটা হচ্ছে আপনার আফ্রিকার একটা ধর্ম, ডগন ধর্ম। তো এই আফ্রিকার এই ডগন ধর্ম, এটা জায়গাটা হচ্ছে মালা, মালি এবং আপার ভালটা যে অঞ্চলগুলো আছে, এই সমস্ত অঞ্চলের যে মানুষ তারা যে ধর্মটা পালন করে তাকে বলা হয় ডগন ধর্ম। তো তাদের একটা কালচার আছে যে তিন মাসের জন্য যারা ধর্মগুরু তারা সেই ইসে চলে যায়, ওই আপনার পাহাড়ে চলে যায়, পাহাড়ে যে ধ্যানমগ্ন অবস্থায় থাকে, পরে তিন মাস পরে সেখান থেকে আসে। আসার পরে মানে ঈশ্বরের সাথে যে কথাবার্তাগুলো হয়, ঈশ্বরের সাথে কথাবার্তাকে এক ধরনের মিরাজ আর কি। পরে ওই যে যে পুরোহিত যায় সে ওই বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের শোনায় দেয়। বোঝা গেছে বিষয়টা? এটা তো এখানেও মেরাজ আছে। তারপরে আফ্রিকা, আফ্রিকার আদি ধর্ম আছে কিন্তু, আফ্রিকার আদি ধর্মে মেরাজ।
আফ্রিকার আদি ধর্ম অনেক ধর্ম, কয়েকশো ধর্ম, তো সব তো আর বলা যাবে না একটা ভিডিওতে, কিছু বলি। সেটা হচ্ছে যে আফ্রিকার আদি ধর্মের মানুষের বিশ্বাস যে স্বর্গ এবং পৃথিবী, স্বর্গ এবং পৃথিবী একসময় একসঙ্গেই ছিল, চামড়ার সিঁড়ি দ্বারা যুক্ত ছিল। একদিন একটা ঘটনা ঘটছে, একদিন এক ঘটছে কি, একটা বালিকা, একটা বালিকা ওই স্বর্গম দানা পিষতেছিল, তো ওদিকে দেখলো যে স্বর্গের নাচা গানার যে সময় সেটা পার হয়ে যাবে, তাড়াতাড়ি সে হাত না ধুয়ে স্বর্গের সিঁড়ি বেয়ে সে স্বর্গে চলে যায়। তো ওই যে যে বালিকার হাতে যে সরগম দানার যে ময়দা লেগেছিল ওটা সিঁড়িতে লেগে যায়, হায়না চাটে। সেদিন থেকে ওই স্বর্গ আর মর্তের সিঁড়ি বিচ্ছিন্ন হয়ে যায়। বুঝা গেছে বিষয়টা? এরকম তো কাহিনী আছে। তো সেই ঈশ্বরের সাথে তো তার প্রায় দেখা সাক্ষাৎ হতো এবং একসাথে নাচা গানা, হ্যাঁ, অনুষ্ঠান হতো, সেই জিনিস সেটা বন্ধ হয়ে যায়। এরকম কাহিনী আছে। কোথায় আছে এটা? এটা আছে আফ্রিকার আদি ধর্মসমূহে। আচ্ছা, একটা এবার আছে দশ নম্বরে সামানিজম ধর্ম। এটা হচ্ছে রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে একটা ধর্ম। হুম, তো তারা ওই কষ্ট করে আর স্বর্গে সৃষ্টিকর্তার কাছে দেখা হতে যায় না, তারা সৃষ্টিকর্তাকে ডাকে, ডাকতে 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 সৃষ্টিকর্তাকে হাজির করে। এটা হচ্ছে সামানিজম ধর্মের একটা পদ্ধতি। হুম, তার নাম ধরে ডাক দিলে তিনি অবশ্যই আসেন। এই সামানিজম ধর্ম নিয়ে আলোচনা করলে আপনারা জানতে পারবেন, এটা বিশাল কাহিনী। শুধু টাচ দিচ্ছি যে এই যে সামানিজমের, সামানিজমের সাথে সামানের সাথে সামান হচ্ছে সৃষ্টিকর্তা, আর সামান ধর্মের অনুসারী যারা তাদের অনেকের সাথেই এই সৃষ্টিকর্তা দেখা সাক্ষাৎ হতো। আচ্ছা, ইহুদি ধর্মে মেরাজ অর্থাৎ সৃষ্টিকর্তার সাথে সাক্ষাৎ। ইহুদি ধর্মের যে প্রতিষ্ঠাতা যিনি হযরত মুসা আলাইহিস সালাম বা মোজেস যাই বলেন, তো উনি সিনাই পর্বতে বা তুর পাহাড়ে বা তোয়া পর্বতে সরাসরি আল্লাহর সাথে দেখা করছেন, সরাসরি, একদম সরাসরি, তাই না? এটা সারা পৃথিবীর ইতিহাসে এক মানে অতি আশ্চর্য একটা অধ্যায় আর কি। আচ্ছা, তাহলে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্মেও মিরাজ আছে। খ্রিস্টান ধর্মের যে যীশু খ্রিস্ট বা ঈসা নবী, উনি একবার জর্দান নদীতে গোসল করতে গেছেন, বুঝলেন? জর্দান নদীতে গোসল করতে গেলে তারপরে ঈশ্বর কবুতরের রূপ ধরে এসে তার মাথার উপরে তার কানে কানে বেদের বাণী, বেদের বাণী না তো বাইবেলের বাণী শুনিয়ে গেছেন। বোঝা গেছে এটা আর কি। তাহলে ঈশ্বরের সাথে ঈসা নবীরও দেখা সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে আর কি। সে যে আকৃতি হোক সেটা আলাদা বিষয়, কিন্তু হয়েছে আর কি। তারপর ইসলাম ধর্ম মেরাজ আপনারা জানেন তাই না? ইসলাম ধর্মে যে মেরাজের কাহিনী, এটা স্পষ্ট, এটা কিন্তু স্পষ্ট না, এটা বোঝা যায় না। বিষয়টা হচ্ছে কি, সূরা বনি ইসরায়েলের সূরা বনি ইসরায়েলের এক নম্বর আয়াতে বলা হয়েছে যে কোনো এক মহিমান্বিত রাতে সৃষ্টিকর্তা তার বান্দাকে মানে দাসকে, হ্যাঁ, বায়তুল আকসা থেকে বায়তুল মামুর পর্যন্ত ভ্রমণ করাইছিলেন, এরকম তো একটা আলোচনা আছে। কিন্তু এই বান্দা কে, এর সঠিক নামটা উল্লেখ নাই, যদি আমি নিরপেক্ষভাবে বলি। আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানীর নাম আমাদের ভারতবর্ষে খুবই সুবিখ্যাত, কারণ এই আব্দুল কাদের জিলানী প্রায় নিরানব্বই লক্ষ লোককে মুসলমান বানাইছিল। সাংঘাতিক ব্যাপার না? সাংঘাতিক ব্যাপার। তো তার নাম সারা ভারতবর্ষ জুড়ে। তো উনি প্রথম জীবনে সতেরো বছর ধরে গরু পালতো, গরু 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 পালার এক পর্যায়ে গরু তাকেই বলল যে হেই আব্দুল কাদের, তোমার জন্ম এই গরু পালার লেগে হয় নাই, তোমাকে আরও মহৎ কাজ করতে হবে, মানুষকে হেদায়েত করতে হবে, মানুষের কল্যাণ করতে হবে, এরকম যে বিষয়গুলো আছে। তো এইগুলো ছাড়া এগুলো ছাড়া আরও বহু লোকের সাথে সৃষ্টিকর্তার দেখা সাক্ষাৎ হয়েছে। যেমন বলি, সনাতন ধর্মে অনেকগুলো কাহিনী আছে যে সৃষ্টিকর্তার সাথে সাক্ষাতের কথা। যেমন সৃষ্টির প্রথমে যখন সৃষ্টিকর্তা মনু ও শতরূপা সৃষ্টি করলো, তাদের সাথে সৃষ্টিকর্তার দেখা সাক্ষাৎ হয়েছে এক। তারপরে আপনার শ্রীকৃষ্ণের সাথে তো দেখা হয়, শ্রীকৃষ্ণ অর্জুনের সাথে দেখা হলো। তারপরে আপনার রামের পিতা দশরথ, রামের পিতা দশরথ একবার অগ্নিতে যজ্ঞ করতেছিল, তখন হঠাৎ করে সৃষ্টিকর্তা এসে তার সাথে দেখা দিল। হ্যাঁ, সেই কাহিনীগুলো আমরা পাই। তারপরে নারদ মুনি, নারদ মুনি মন্দাকিনী নদীর তলে বসে ধ্যান সাধনা করতেছিলেন, তো সেখানে ঈশ্বর এসে তার সাথে দেখা দেন। হ্যাঁ, এভাবে বহু জনের সাথে সৃষ্টিকর্তা দেখা দিচ্ছেন। সত্য না মিথ্যা আমি বলতে পারবো না, আমরা দলিলে দস্তাবেজে তাই পাই। So I shall request to my friend, don't call for the religion. এভাবে পৃথিবীতে অনেক ধর্ম এই সৃষ্টিকর্তার সাথে সাক্ষাতের কথা বর্ণনা করা আছে। ধন্যবাদ সবাইকে।